আসসালামু আলাইকুম। যাদের প্লে স্টোর থেকে এই অফারটি এখনো নেননি, আমরা অলরেডি টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে এটা সম্পর্কে আলোচনা করেছি। তো এখনো যারা নেন নাই তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অফারটা নিয়ে নিতে পারবো। একটা ফোন থেকে সাধারণত একবারই নেওয়া যায়, অনেক সময় দুবার তিনবারও নেওয়া যায়, সেটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তো কোন অফারটা আপনার প্লে স্টোরে যাওয়ার পরে দেখবেন যে এরকম যদি আপনার কোনো অফার লেখা থাকে, তাহলে ওই প্লে স্টোর থেকে আপনি অফারটা নিতে পারবেন। যেমন প্লেতে 95% ছাড় পান, সর্বাধিক 50 টাকা। তারপরে $3 প্লে ডিসকাউন্ট অথবা 75% অফ আপ টু $4, এরকম যদি ইয়াগুলা লেখা থাকে, প্লে স্টোরে যাওয়ার পরে আপনি কোথায় যাবেন? প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে তো আপনি নর্মালি প্লে স্টোর ঢোকার পরে এরকম আপনার সামনে আসবে। এখান থেকে আপনি গেমসে যাবেন। গেমসে যাওয়ার পরে উপর থেকে এরকম প্রিমিয়ামে যাবেন। প্রিমিয়ামে যাওয়ার পরে আপনি যে কোনো একটা পেইড, মানে যেটা একটু মোটামুটি দাম বেশি, যেমন ধরেন এই যে আমি $14 এটা সিলেক্ট করলাম, এই $14 এখানে ক্লিক করলাম। তো এখানে আমার যদি এই অফারটা এখানে দেখা যায়, দেখেন এই অফারটা আমার এখানে নাই। আমি গুগল আইডি থেকে আমি অলরেডি অফারটা অ্যাভেল করেছি, মানে অলরেডি নিয়ে ফেলেছি, অতএব আমার এখানে নাই। আপনার যদি না নিয়ে থাকেন বা আপনার যদি অফারটা থাকে আপনার ফোনে, তাহলে এখানে এইরকম অফারটা আপনি দেখতে পাবেন। এরকম অফারগুলো আপনি দেখতে পাবেন। এখানে এরকম অফারগুলো আপনি দেখতে পাবেন। এই যে বাংলাতে যদি আসে সেক্ষেত্রে এরকম আসবে যে প্লেতে 95% ছাড় অথবা 50% ছাড়, সর্বাধিক 100 টাকা, সর্বাধিক 50 টাকা, এরকম অফারটা আপনাকে দেবে। এরকম অফার যাদের ফোনে আছে তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। থেকে যারা বিভিন্ন পেমেন্ট সার্ভিস নিয়ে থাকেন, বিভিন্ন সার্ভিস নিয়ে থাকেন, তারা সাধারণত আমার সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনার যদি কোনো কার্ড থাকে, ডুয়েল কারেন্সি কার্ড অথবা ইউএসডি কার্ড, তাহলেও আপনি এই অফারটা নিতে পারবেন। এটা সম্পর্কে আরো বিস্তারিত কিভাবে নেবেন সেই ভিডিও আমি দিব। অথবা এই অফারটা আপনি কিভাবে ক্যাশ করবেন, এই যে গুগল প্লে স্টোরে যে এই অফারটা আপনি কিভাবে ক্যাশ করবেন, মানে আপনি বিকাশ বা নগদে নেবেন, সেটা নিয়েও আমি একটা টিউটোরিয়াল ভিডিও দিব। আর যদি আপনার মানে হয়তো অফারটা শেষ হয়ে যেতে পারে, তার আগে যদি আপনি দ্রুত নিয়ে নিতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে অথবা সরাসরি আমাদের ফেসবুকে নক দিতে পারেন।